নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের উল্টো রথের দিন দুটো নিয়ম মেনে চলার কথা বলবো। এই দুটি নিয়মের উপর যদি বিশ্বাস রাখেন তাহলে আপনার কাছে অর্থ আসবে চুম্বকের মতো। তো চলুন শুরু করা যাক। প্রথম নাম্বার উপায়টি হল, উল্টো রথের দিন তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি জিনিস। প্রভু জগন্নাথ এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করবেন এই উপায়ে। আপনাদের হাতে অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। আপনারা যদি পবিত্র উল্টো রথের দিন এই সামান্য উপায়টিতে বিশ্বাস রেখে তুলসী তলায় পুঁতে দিতে পারেন তাহলে ফলাফল পাবেনই পাবেন। এই উপায়ের মাধ্যমে আর্থিক কষ্ট আপনাকে ছুঁতেও পারবে না, যে কোনো সমস্যার সমাধান হবে। যে বাড়িতে তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে সেই বাড়িতে কোনো দিনই কোনো কষ্ট, কোনো বিপদ আসে না। আপনারও যদি দেবী তুলসীর কৃপা পেতে চান তাহলে এই উপায় অবশ্যই করুন। এই উপায়টি যদি করতে পারেন তাহলে আর্থিক প্রতিপত্তি যশ ফুলে ফেঁপে উঠবে। মায়ের আশীর্বাদে আপনার পরিবার ধন ও ধান্যে পূর্ণ হবে। তো কি করবেন জেনে নিন। পবিত্র উল্টো রথের দিন তুলসী গাছের নিচে একটি পিতলের থালা পুঁতে দিন। দিনের যে কোনো সময় এটা করতে পারেন। তবে একটি কথা মাথায় রাখতে হবে, এই পিতলের থালাটি যেন হলুদ রঙের হয়। এরপর একটু আটা নিয়ে সেটি চারটি ভাগে ভাগ করে নিতে হবে। সেই চারটি আটার দলা গোল গোল করে একটি গোলা করে নিতে হবে। চারটি গোলা পিতলের থালায় রেখে তুলসী গাছের নিচে সেই থালাটি একদিনের জন্য রেখে দেবেন। উল্টো রথের পরের দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ওই গোলাগুলি বের করে ছাদে বা উঠোনে গিয়ে সেগুলি নিজের হাতে নিয়ে মনের ইচ্ছা ব্যক্ত করবেন। সেই গোলাগুলি নিয়ে ছাদের চারিদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে মাথায় রাখতে হবে, এই উপায়টি করার সময় আপনাকে যেন কেউ না দেখে বা আপনি কাউকে দেখিয়ে কাজটি করবেন না, নতুবা কিন্তু এই ফলটি আপনি ভালোভাবে পাবেন না।
দ্বিতীয় উপায়টি হল, উল্টো রথের দিন যে ঝাড়ু দিয়ে আপনি গোটা বাড়ি ঝাড় দেন তাতে একটি জিনিস বাঁধুন, আর টাকার চিন্তা আপনাকে করতে হবে না। শাস্ত্রমতে ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর অংশ বা স্বরূপা হিসেবে মনে করা হয়। আমাদের প্রত্যেকের জীবন নিজেদের ও নিজের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উল্টো রথের দিন দিনের বেলায় স্নান সেরে আপনাকে প্রথমে ঘরের ঠাকুর ঘরে যেতে হবে। জগন্নাথ দেব ও মা লক্ষ্মীকে প্রণাম করুন। এরপর আপনার মনোবাঞ্ছা ব্যক্ত করুন। এরপর যে ঝাড়ুটি দিয়ে আপনি রোজ ঘর ঝাড় দেন সেটি নিয়ে সেটির হাতলটি ভেজা কাপড় দিয়ে মুছুন। এবার একটি সাদা মোটা সুতো প্যাঁচ দিয়ে ঝাড়ুর হাতলে বাঁধুন। কটি প্যাঁচ দিতে হবে সেটির কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে ভালোভাবে বাঁধবেন যাতে হাতল থেকে সুতো খুলে না যায়। এবার মনে মনে জগন্নাথ ও লক্ষ্মীকে স্মরণ করুন। ঝাড়ুটিকে নিজের জায়গায় রেখে দিন। এই নিয়ম করলে আর্থিক সংকট দূর হয়ে যায়, দীর্ঘদিনের কোনো পাওনাও আদায় হয়, আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। এমন পথ হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি। আবার পুরনো পাওনা যার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেটি হঠাৎ আদায় হয়ে যেতে পারে। চাকরি করলে প্রমোশন, মাইনে বৃদ্ধি হবে। ব্যবসা করলে নতুন কাজের বরাত পাবেন, যাতে আপনার আয় বাড়বে। তবে মাথায় রাখতে হবে, ঘরে ঝাড়ু কখনো খাড়া করে রাখবেন না, মাটিতে শুইয়ে রাখতে হবে। ঝাড়ু কখনো ঠাকুর ঘরে রাখবেন না। ঠাকুর ঘরে ঝাড়ু রাখলে গৃহস্থের অকল্যাণ হয়, টাকা পয়সা খরচ বাড়তে থাকে, ব্যয় বাড়তে থাকে, সংসারে অশান্তি লেগে থাকে। ঝাড়ু রাখতে হবে এমন কোনো জায়গায় যেখানে সহজে কারো নজর পড়ে না। বিশেষ করে বাইরে থেকে কেউ এলে, অর্থাৎ বহিরাগত কেউ যেন আপনার ঘরে ঝাড়ু দেখতে না পান। তবে বলে রাখি, এই উপায়গুলি সম্পূর্ণ নির্ভর করবে আপনার বিশ্বাসের ওপর। যদি বিশ্বাস থাকে তাহলে ফলাফল পাবেনই পাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।